তারা ঝাড়ে জঙ্গলে শ্মশানে মশানে ধ্যান যোগ তপ তপস্যা করছে, শুধু এই ভবনদী পার হওয়ার জন্য। এই বস্তু তারা যুগে যুগে পান নাই, ঠাকুর অর্পণ করতে পারে নাই, তার লীলা বাকি ছিল বিদায় তারা আমার ঠাকুর কোন যুগে এই ধন বিতরণ করতে পারে না। এবার এই উঁচা নিচা বাদ দিয়া নিচুকুলি আসিয়া এই প্রেম ধন বিতরণ করছে। কিভাবে? নামের সহিত সেই প্রেম ধন বিতরণ করছে। মানুষ যদি নামে প্রেমে মাতোয়ারা না থাকে তাইলে কাউকে কিছু বলা যায় না, তাইলে তার থাকে না। আর অন্যান্য যুগে এই রকমের ভক্ত সঙ্গম নিয়া ঠাকুর প্রেম আলিঙ্গন করতে পারে নাই।
ওই।
ধ্যানে থাকা লাগছে, যোগে থাকা লাগছে, শ্মশানে থাকা লাগছে, মশানে থাকা লাগছে। মশান বোঝে যে মশায় কামড়ায়, এরও মশানে থাকে। শ্মশান থাকলে মশানে কামড়ায় না, এগুলো কায়দা। এবারে কি বলছে? যত সব সায়ারে নিয়ে নদীর ভাবনা জেনে বাদাম টেনে যেতেছে, নদীর দক্ষিণ বাঘের ঘোলায় পড়ে এবার সাত করে ডুবাচ্ছে, সাত করে ডুবাচ্ছে তরি। যার আছে গুরু কৃপা বল, তার তরি কি যায় রসাতল, যার গুরু আছে তার। আমার পাগল কি বলতেছে? গুরু দিল প্রেম রত্ন ভরে গুরু, তুমি তার নৌকার মাঝি হইও। গুরুতে যদি সেই মহারত্ন ভরে দেয়, তার তরি কোনোদিন রসাতলে যায়। আমি ভবে আসছি, আবার যাও। এইটাই হচ্ছে ভবনদী। এই ভবনদী পার হয়েছে। আমরা তো ভবনদী থাকি শেষ, আমরা তো সেই ভবনদী পার হয়ে যাচ্ছি না, ভবনদীতে গিয়েই আমরা মরার চেষ্টা করছি। ভবনদী কি? আমি এভাবে আসছি, আবার যাব। ওই ঘাট, ওই ঘাটেই সেই ত্রিবিনান। প্রতি মাসে ছুটে নদীর বান, একটা গান গেল না, কত ধনির ভরা যাচ্ছে মারা। আপনারা একটু খোঁজ করে দেখুন কোন নদীতে প্রতি মাসে বান ছুটে। জ্ঞানের দ্বারা না বুঝতে পারলে বুঝান যাবে না। ওই জন্য আমার অশ্বিনী বল দিছে, কি দিছে? জ্ঞান ধনুকে জুড়ে ভক্তিবান, গুরুব্রতী শীঘ্রগতি করো সুসন্ধান, সমরেতে হয়ে সাবধান, মোনাবাই হানাতে গুরুর রণে করণ যুদ্ধ করো ধনুর্ধর শ্রীগুরু সনে, আপন মন হলে সই সমরে জয়, হবে মন শঙ্কা কি তোর আছে মনে।
এ কিন্তু গান না, এ আবার অশ্বিনীর গান না, এই যে স্বর্গমত্ত পাতাল ঠেকানো যে ব্রহ্মবান, সেই ব্রহ্মবান যদি কারো ছুটে যায় তার এই দেহতরি আর সে যে যেখান থেকে আসছে সেখানে আর চলে যেতে পারবে না। সেই বান যেমন আদা সুবির পর একে চন্দ্রদূতে পক্ষ তিনে নেত্র চারু বেদ পঞ্চবান ছয় ঋতু সাত সমুদ্র সবই এই দেব, অষ্টবসু নয় নবগ্রহ 10টা দিক। আমার এই 10টা দিক, আমি 9টা দিক যদি তালা দিতে পারি আমার গুরু কৃপা, আমার গুরু বস্তু নিয়ে, তাহলে একটা দিক খোলা রাখলে আমাদের ভয় থাকবে না। যদি চোর ডাকাইতে আসে ওই একটা দরজা দিয়ে ওই যে পিঠে একেবারে ঠেকাই দেওয়া যাবে না। আর সব দিক খোলা থাকলে আইসে কে নেবি ইচ্ছে আমার কেন বুঝেন কেন এই দক্ষিণ দেশের ভাষা ঠ্যাঙ্গাইবে ঠ্যাঙ্গাইবে, ওই দেশের ভাষা ঠ্যাঙ্গাইবে, বুঝলেন ভাষা ঠ্যাঙ্গাই নিয়ে কথা। এই ঠ্যাঙ্গাই নিয়ে কাম হইছে। এইবারে সেই হরিচাঁদ অবতারে দয়াল হরি, এই মতো কেউ নাই। উপেন বলে অভাগা তো নৌকায় উঠলে ভাই। নৌকাটা কোনটা? আমি প্রেম দরদি কাউকে না পাই গো, তুমি বান্ধব আমার প্রাণে চাই। গুরুতে কখন চায়, কখন চায় এই প্রাণে? যখন নৌকার একটু মাঠ একটু ভালো মতো দেওয়া হয়, জল টল না উঠে, হ্যাঁ, বাইন ছুটিয়ে মুটিয়া না যায়, গায়ে নিয়ে আগলা হইয়া না যায়, তখন তার প্রাণে চায়, তার নৌকায় তখন। আর যদি গাইনি ফাঁকা হইয়া যায়, সে নৌকায় কি ওঠা যায়? তলাইয়ে যায় না, তলাইয়ে যায়। এই কারণে এই অশ্বিনীর গান আমার তারক গোসাইয়ের গান তো দেশে মোটেও বলতে পারে। এই গান গাইলে সুস্থ বসে থাকা যায় না, গলা থাকুক আর তলা থাকুক আর নাই থাকুক, তখন শরীরের মধ্যে একটা হিট জন্মে না। কান্না তো হিট জন্মে। এই গানগুলো হিটের গান না, তো কান্নার গান না। কান্নার গান হইছে যদি কেউ মাইয়া মরে, পোলা মরে, বউ মরে, ভাই মরে, মা মরে, বাপ মরে, জোরের বউটা মরে, এইটারে কয় কান্নার গান। এ কান্নার গান, এই গান হচ্ছে হিটের গান, এই গান হচ্ছে ব্রহ্মবানের গান। এ কান্না কিরকমের? এই কান্না হচ্ছে যার দেহের ভিতরে তার কাউকে দেখানো যাবে না। এই কান্না যার কান্না সেই কান্না। আর কমু এবার আর ভিতরে যাইছে, আবার কইবেন ওই পাগলের আশ্রমে এই যে পাগলা বল শুরু করছে। তা পাগলা বলে কাম নাই। তোমরা এই বাবা থেকে গান শোনো, তোমার কাছে আর বলতে আমি না।
বল।